একটা ছোট্ট গ্রামে থাকত টুনটুনি নামের একটি বুদ্ধিমান পাখি। সে ছিল খুব দয়ালু আর সব সময় সবার উপকার করত। একদিন গ্রামের ধারে একটা ভয়ানক বাঘ এসে হাজির হলো। বাঘটা বলল, এই গ্রাম এখন আমার, সবাইকে আমি ভয় দেখাবো। সব প্রাণী খুব ভয় পেয়ে গেল, কেউ আর বনে যেতে সাহস করে না। তখন টুনটুনি ভাবল, ভয় পেলে তো চলবে না, কিছু একটা করতে হবে। সে উড়ে গিয়ে বাঘের কাছে গেল। টুনটুনি বলল, তুমি যদি গ্রামের রাজা হতে চাও তাহলে তো আগে রাজাদের মতো পরীক্ষা দিতে হবে। বাঘ জিজ্ঞেস করল, কি পরীক্ষা? টুনটুনি বলল, তোমাকে একটা গর্তে লাফ দিয়ে নামতে হবে, তারপর আবার এক লাফে উঠেও আসতে হবে। বাঘ ভাবল, এ তো খুব সহজ। সে গর্তে লাফ দিল, কিন্তু সে আর উঠতে পারল না। গর্তটা ছিল অনেক গভীর। টুনটুনি সবাইকে ডেকে বলল, চলো সবাই মিলে গর্ত ঢেকে দিই। সব প্রাণী খুশিতে লাফিয়ে উঠল। তারা বাঘের ভয় থেকে মুক্তি পেল। এরপর থেকে টুনটুনি হয়ে উঠল গ্রামের সবার প্রিয় বন্ধু।